প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছে। এই যে পুরো ইয়েটা দেখতেছেন, বাগানটা দেখতেছেন, এটা হচ্ছে শাহী জাতের পেঁপের বাগান। পেঁপের প্রধান সমস্যা হচ্ছে ring spot virus, mosaic virus, এই টাইপের ভাইরাস। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা পেঁপে চাষি আছেন, আশা করছি এই ভিডিওটি এই রিং স্পট ভাইরাস নিয়ে অনেকে সমস্যা আছেন, অনেকে কীটনাশক প্রয়োগ করছেন, কাজ হচ্ছে না, আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি সঠিক সমাধানটা দেওয়ার চেষ্টা করব। আপনাদের আমি দেখাই, এই যে রিং স্পট ভাইরাসের একটু কাছ থেকে দেখান, রিং স্পট ভাইরাসের লক্ষণটা দেখেন। এইটা হচ্ছে রিং স্পট ভাইরাসের লক্ষণ। এই পাতাটা আপনার এইখান থেকে আস্তে আস্তে সাদা হয়ে আসবে, এই বড় পাতাগুলো আস্তে আস্তে সাদা হয়ে যাবে। তো এইটাই হচ্ছে মোজাইকের মতো নকশা, এটা হচ্ছে রিং স্পট ভাইরাস, এটাকে বলে পেঁপের রিং স্পট ভাইরাস। এই গাছটা আরো পূর্বে কাটিং দেওয়া উচিত ছিল, উচিত যদি এই এটা পূর্বে কাটিং দেওয়া হতো তাহলে এই দেখেন এই পাশে একটা বড় গাছ দেখেন, এই গাছের মাথাতে কিন্তু আসতেছে। এই প্রধান ইয়ে হচ্ছে, প্রধান বাহক পোকা হচ্ছে জাপ পোকা। এই জাপ পোকা যদি এই গাছ এই পাতাটা শোষণ করে এই পাতাটায় না বসতে পারে, তাহলে এই গাছটা থেকে এই গাছে সংক্রামিত হতো না। তো এখন আমাদের করণীয় কি? করণীয়টা হচ্ছে এই গাছটা যেটা দেখতেছেন এটা একেবারে এভাবে কেটে ফেলতে হবে। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সমাধান। আর এই যে এই গাছটা অল্প পরিমাণ সংক্রমণ দেখা যাচ্ছে, এই গাছটা রাখতে পারেন, কিন্তু তারপরেও ফলের আকার এবং এই গাছ থেকে আরেক গাছে হওয়ার সম্ভাবনা আছে। যদি এই গাছটা রাখতে চান আপনি, রাখতে পারেন, সেক্ষেত্রে কি করতে হবে, এই ডালগুলো একদম ছেটে দিতে হবে, যেন এই পাতায় জাপ পোকাটা বসতে না পারে। এই ব্যবস্থা করে এই গাছটা রাখতে পারেন। ফল আসবে কিন্তু এই গাছে, কিন্তু ফল একবারের পরে বড় হবে না, আকারে বিকৃতি দেখা দিবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। তো এর পাশাপাশি আরেকটা গাছে এই ধরনেরই সমস্যা আছে, তো আমি এই গাছগুলো কেটে ফেললাম। আর এই গাছটা রাখতেছি আমি। এই গাছটা ভবিষ্যতে ফল দিবে, কিন্তু হয়তো আশা অনুরূপ দিবে না, কিন্তু এই জায়গাটা পুরাটা ফাঁকা হয়ে যাবে। এখানে এখন সময় শেষ যে আর একটা নিয়ে এসে লাগাবো, সেই সময়টাও নেই, সে যে কারণে আমি রেখে দিচ্ছি। কিন্তু এখানকার আর একটু গাছটা বড় হলে এই ডালপালাটা আমি পুরোটা ছেড়ে ইয়ে করে দিব, কেটে দিব, এটা কাটিং করে দিব, তাহলে ইনশাল্লাহ এর কিছুটা সমাধান হবে। আর রাসায়নিক সমাধান বলতে রাসায়নিকের যে সমাধানটা পাওয়া যায় সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ওষুধ আছে, ফিপ্রোনিল গ্রুপের যে ওষুধগুলো আছে, এগুলো আপনারা যদি ব্যবহার করেন এর জাপ পোকার আক্রমণ কিছুটা কমতে পারবে। জাপ পোকার আক্রমণের জন্য আরো বিভিন্ন ধরনের কীটনাশক আছে, সেগুলো আপনার বাজার থেকে ক্রয় করে কিনতে পারেন, কিনে এই গাছগুলোতে ব্যবহার করতে পারেন। জাপ পোকার আক্রমণের আক্রমণ যখন হবে তখন এই গাছগুলো আপনার কীটনাশক প্রয়োগ করলে এর প্রভাবটা, এই মোজাইক ভাইরাসের প্রভাবটা একটু কমতে পারে, কিন্তু একেবারে সমস্যার সমাধান হবে না। গাছ কেটে ফেলায় সর্বোত্তম। কেটে ফেলে এই গাছগুলো কিন্তু জমির আশেপাশে এই গাছগুলো রাখা যাবে না, এটা অবশ্যই আপনার জমি থেকে বাইরে ফেলে দিতে হবে, সমস্যার সমাধান। আর এই হচ্ছে মোজাইক ভাইরাসের বিস্তারিত। আপনি যতই কীটনাশক প্রয়োগ করেন, যত ভালো কৃষি বিশেষজ্ঞের কাছেই যান না কেন, সমাধান ওই একটাই, এটা হচ্ছে কেটে ফেলতে হবে। না হলে আপনাকে কীটনাশক কিছু প্রয়োগ করে এটা দমিয়ে রাখতে হবে। এই হচ্ছে মোজাইক ভাইরাসের সমস্যার সমাধান। আশা করছি ভিডিওটি দেখে আপনারা যারা মোজাইক ভাইরাস সম্পর্কে না জানতেন তারা উপকৃত হবেন। আরো একটা বিষয় বলি, মোজাইক ভাইরাসে আক্রান্ত গাছ থেকে তেমন ফল পাওয়া যায় না, তাই না রাখাটাই উত্তম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।